আচ্ছা, আজকে যে একটা অফার শেয়ার করলাম যে Sonic TestNet, তো এটা জয়েন করার জন্য কি করবেন, উপরে যে এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন ওয়ালেটের লিঙ্কটা, এটা জাস্ট কপি করে নেবেন টিপে ধরে। তো এটা টিপে ধরে কপি করে নেওয়ার পর আপনি কিবি ব্রাউজার অথবা মেসেজ ব্রাউজারে চলে যাবেন। এরপরে যে উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এইখানে পেস্ট করে দিবেন, তো ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো একটু ওয়েট করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন, তো দেখতে পাচ্ছেন এইখানে অ্যাড টু ক্রোম, এই ওয়ালেটটা এক্সটেনশন হচ্ছে, মানে এইখানে আপনি ক্লিক করে দিয়ে এইখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এরকম একটা এরকম আসবে, তো আপনি ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এটা আমাদের ইনস্টল করা হয়ে গেছে। তারপরে এই ওয়ালেটটা দেখার জন্য কি করবেন, উপরে এক্সটেনশনে এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার কি কি ওয়ালেট এক্সটেনশন আছে না আছে আপনি দেখতে পাবেন। এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা যে ওয়ালেটটা ইনস্টল করলাম এটা আমাদের এখানে চলে এসেছে। এই জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এই ওয়ালেটের মানে ইন্টারফেসটা এরকম আসবে। যাদের ওয়ালেট আছে তারা রিকভারি ফ্রেজটা নিয়ে এখানে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন, আর যাদের নেই তারা নতুন ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন। তো আমার ওয়ালেট নেই, আমি নতুন একটা ক্রিয়েট করব, তো এখানে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব। তারপরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এইখানে একটা টিক চিহ্ন করে দেবেন। করে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দিয়ে আপনি এরপরে আপনি সোলানাটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি কিছু পাসপোর্ট দিয়ে দেবেন, আপনার পাসপোর্ট কিছু ক্যাপিটাল, কিছু ছোট, মানে কিছু বড় হাতের কিছু ছোট হাতের এরকম করে দিয়ে, আর কিছু নাম্বার দিয়ে আর কিছু আলফাবেট দিয়ে পাসপোর্টটা ক্রিয়েট করার চেষ্টা করবেন। তো পাসপোর্ট দেওয়ার পর অ্যাগ্রিতে এখানে টিক চিহ্ন করে দেবেন। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার ওয়ালেটের যে কোনো একটা নাম রেখে দিতে পারেন, নাম করে রেখে দেবেন।
এরপর আপনি নেক্সট বটনে ক্লিক করবেন। নেক্সট বটনে ক্লিক করে দেওয়ার পর ওপেন ব্যাকপ্যাকে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমাদের মেন কাজ হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন এইখানে ওয়ালেটের অপশানে একবার ক্লিক করবেন। এরপর সেটিংয়ে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর প্রেফারেন্স এইখানে একবার ক্লিক করবেন। প্রেফারেন্সে একবার ক্লিক করে দেওয়ার পর না জাস্ট সরি গাইজ, your অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি শো সিক্রেট রিকভারি ফ্রেজটা এখান থেকে আপনি নিতে পারবেন। এখানে মেন কাজ হলো এই সোলানা বলে লেখা আছে, এখানে একবার ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন আরপিসি কানেকশন, উপরে যে আরপিসি কানেকশন অপশান আছে এখানে একবার ক্লিক করবেন। তারপরে এরপর আপনি নিচে যে কাস্টম অপশান আছে এখানে একবার ক্লিক করে দিবেন। তো এখানে আরপিসি চাইছে, তা অ্যাড আরপিসি চাইছে, তো আপনি কি করবেন, আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে এসে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন অ্যাড আরপিসি দ্বিতীয় নম্বর যে লিঙ্কটা আছে এইটা লিঙ্কটা জাস্ট কপি করবেন। কপি করে নেওয়ার পর আপনি আবার ব্রাউজারে চলে যাবেন। দিয়ে আমরা এইখানে কি করব, এইখানে আমরা এটা পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পর এখানে পেস্ট করে দিবেন যে লিঙ্কটা কপি করলাম। এরপরে আপনি কি করবেন, এই যে নিচে আমার শো হতেছে না, মোবাইল স্ক্রিনটা একটু বড় হয়ে গেছে, তা এইখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন নিচের দিকে, তো আমাদের এটা অ্যাড হয়ে গেছে। মেন কাজগুলো যেটা ছিল সেটা হয়ে গেছে। এবার আমরা টেস্টনেটটা কী করে জয়েন করব, টেস্টনেটটা জয়েন করার জন্য আবার আমরা টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে ইভেন্ট লিঙ্কটা আছে এটা কপি করব আমরা। এটা কপি করে নিয়ে আবার আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে গিয়ে একটা নতুন এখানে ক্লিক করে একটা নতুন ট্যাব ওপেন করব। নতুন ট্যাব এখানে এসে একটা নতুন ট্যাব করতে পারবেন। তারপরে আপনি সার্চ অপশানে গিয়ে যে লিঙ্কটা কপি করলেন ওটা পেস্ট করে দেবেন।
তা পেস্ট করে দেওয়ার পর ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে, যেটা টেস্টনেটের এয়ারড্রপ চলছে ওখানে নিয়ে যাবে। তো এবার আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড বলছে, এখানে ক্লিক করে দেবেন। এরপরে আপনাকে কী করতে হবে, কানেক্ট ওয়ালেট, এখানে একবার ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট করলে ব্যাকপ্যাক যেই ওয়ালেটটা আমরা ইনস্টল করলাম ওইটা কানেক্ট করতে হবে, যেটা ইনস্টল করছে। তা আমরা উপরে এখানে কানেক্ট অপশানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো আপনাকে ওয়ালেট একবার আসতে হবে, নাহলে সমস্যা দেখা দিবে। দেখতে পাচ্ছেন আমি ওয়ালেটে এসেছি, তো অ্যাপ্রুভ অটোমেটিক নিয়ে আসবে না, আপনাকে ওয়ালেটে গিয়ে একবার দেখতে হবে যে অ্যাপ্রুভের বটন এসছে কি আসে নাই। তো একবার অ্যাপ্রুভে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার একবার আপনি অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন। তো হয়ে গেল আমাদের ওয়ালেটটা কানেক্ট। তো আমরা যেটা এয়ারড্রপ পেজ সেটা চলে আসলাম, তো দেখতে পাচ্ছেন। তারপরে আপনি এখানে I already finish the step এইখানে ক্লিক করে দেবেন। তারপর এইখানে টাস্ক সেন্টার বলে লেখা আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। তো হয়ে গেল টাস্ক সেন্টার। তো এবার উপরে যেই মানে ফাউসেট দেখতে পাচ্ছেন, ফাউসেটটা অবশ্যই নিতে হবে আমাদেরকে। তা ফাউসেটে একবার ক্লিক করে দেবেন। ওরা টেস্টনেটের জন্য ওরা কিছু ফাউসেট অ্যামাউন্ট দেবে, তা ওইটা আমরা নেওয়ার চেষ্টা করব। একটু ওয়েট করবেন, ওদের ফাউসেট অপশানে নিয়ে আসবে আমাদেরকে। দেখতে পাচ্ছেন ফাউসেট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তা এখানে ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করতে হবে আমাদেরকে। তো এই যে আমরা ফাউসেটটা নেবো, তা যে অ্যাড্রেসটা নেবো সেই আমাদেরকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসতে হবে। তা আমরা যেই ওয়ালেটটা ইনস্টল করেছি সেই ওয়ালেটে আমরা আবার চলে যাব। তো ওয়ালেটে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা এই ওয়ালেটে এসে উপরের দিকে দেখতে পাচ্ছেন এইখানে একবার ক্লিক করে দেবেন। তো ওয়ালেটটা আমাদের কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আমরা আবার কি করব, আমরা ফসেট অপশানে চলে আসব। এই যে দেখতে পাচ্ছেন এইখানে ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। এইখানে ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। এরপরে কিছুক্ষণ ওয়েট করবেন। এইখানে দেখতে পাচ্ছেন ক্যাপচাটা ভেরিফাই হয়ে গেলে আমরা ক্যাপচাটা ভেরিফাই করতে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন না ভেরিফাই হয়ে গেছে। আমরা নিচে কনফার্ম এয়ারড্রপে আমরা ক্লিক করে দেবো। একটু ওয়েট করে নেবেন, ফেল দেখাচ্ছে। এটা আপনি ফসেটটা নেওয়ার জন্য বারবার ট্রাই করবেন। এটা টেস্টনেটের অফারগুলো এরকম একটা মানে প্রবলেম হয় সবারই। তো আবার আপনি ট্রাই করবেন। আমি আরেকবার ট্রাই করব, তো বারবার ফেল করছে। এটা আমি পরে করে নেব, পরে ক্লেম করে নেব। তাই এটা আমরা ব্যাক করে দিই।
তো ফসেটটা তো আমাদের ক্লেম হলো না, পরে আমরা করে নেব। দেখুন আমাদের মেন স্টাক কিছু স্টাক আছে, টাস্ক আছে আমাদের, দেখতে পাচ্ছেন স্টার্ট মাই টাস্ক, এইখানে আসবেন। তারপরে আপনি এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এইখানে একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এইখানে ওরা টুইটারটা মানে ফলো করতে বলছে, এইখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর টুইটারটা অথরাইজ করার জন্য বলবে, তা টুইটারটা আপনি অথরাইজ করবেন, একটু ওয়েট করে নেবেন। তারপরে আপনি এই টুইটার এখানে অথরাইজে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ডাইরেক্ট আবার আমাদেরকে আমাদের এয়ারড্রপ পেজে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন একটু ওয়েট করে নেবেন, টুইটারটা এখানে কানেক্ট হয়েছে কি হয় না একটু শো করবে কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছেন আমাদের টুইটারটা ফলো হয়ে গেছে। এবার আপনি কি করবেন, দ্বিতীয় টাস্ক হচ্ছে এখানে জয়েন ডিসকর্ড, ডিসকর্ডটাও কানেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে দিয়ে এখানে ক্লিক করে দিলাম, ওরা ডাইরেক্ট আমাদেরকে ডিসকর্ডে নিয়ে যাবে। তো কিছুক্ষণ ওয়েট করবেন। তো এরপরে আপনি ওদের অপশানটা যখন আসবে দেখুন একবার অথরাইজ করে দেবেন, তাহলে হয়ে যাবে। আর সার্ভারে ডাউন থাকে, যদি আপনার ফেল মারে আপনি বারবার ট্রাই করতে থাকবেন, তাহলে হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একবার অথরাইজে ক্লিক করে দিবেন, কিছুক্ষণ ওয়েট করে নেবেন, কিছুক্ষণ ওয়েট করে নেবেন এইখানে। তারপরে দেখছেন টুইটারটা আমাদের ফলো হয়ে গেছে বলে ওখানে সাদা আর গ্রিন দেখাচ্ছে না, ডিসকর্ডটাও আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। এবার আমরা কি করব, এবার আমরা এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে এইখানে ব্যাক অপশান আছে, ব্যাকে একবার ক্লিক করে দিবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের উপরকার টাস্কটা তো হয়ে গেল। এবার আমাদের ডেইলি চেক ইনের আমাদের অপশান আছে, 24 ঘন্টা পর পর আমরা চেক ইন করতে পারবো। তো এই চেকিংয়ের অপশানে একবার আপনি ক্লিক করে দেবেন। চেক ইনের অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ডেইলি এসে এখানে চেকিং করবেন। এখানে চেকিং অপশানে একবার ক্লিক করে দেবেন, কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করে নেওয়ার পর একবার ওয়ালেটে গিয়েও চেক করতে পারেন। আমি এটা টেস্টনেটের অফার তো এটা নতুন, তো একবার আমি ওয়ালেটে গিয়ে দেখতে পাচ্ছেন ওয়ালেটে ওরা ডাইরেক্ট নিয়ে গেছে। তা আপনি কি করবেন, সিম্পলভাবে এখানে অ্যাপ্রুভ করে দেবেন একবার।
তা সরি গাইস, এটা আমাদের হলো না, কারণ আমরা যেই ফসেটটা পাই নাই, মানে আমাদের ফি লাগবে, এই পয়েন্ট যে পয়েন্টগুলো দেবে আমাদেরকে, পয়েন্টটা কালেক্ট করার জন্য ফি লাগবে। তো আমাদের ফসেটটা নিতেই হবে অবশ্যই, নাহলে আমরা এই পয়েন্টটা পাবো না। আর এই পয়েন্টগুলোই হচ্ছে মেন পয়েন্টগুলো, আমরা যত পয়েন্টগুলো আর্নিং করব, ওই পয়েন্টের পরবর্তী আমরা ওরা পয়েন্টগুলো কনভার্ট করে দিয়ে ওদের নিজস্ব একটা টোকেন দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন মানে 7 দিনে বা কতদিন পর এখানে মাইস্ট্রি বক্স দিবে, পয়েন্টের বক্স বা কিছু দিতে পারে। তা মানে 7 দিন করতে হবে, 14 দিন, মানে কিছু কিছু মানে মাইস্ট্রি বক্স দেবে, এই বক্সগুলো আমাদের কালেক্ট করে রাখতে হবে। তো আমরা এটা এখন চেক ইন করতে পারবো না, কারণ হচ্ছে আমরা ফসেটটা ক্লেম করতে গিয়ে ফেল মারছে, সেই জন্য আমরা পাচ্ছি না। তো আমরা কি করব, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রিকোয়েস্ট হ্যার মানে সোল টেস্টনেটের ওরা সোল দেবে। তো আমরা একবার এখানে একবার ক্লিক করে দিয়ে দেখি। হ্যাঁ, যারা আমাদের সঙ্গে কাজ করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকগুলো জয়েন করে নেবেন, যাতে কোনো পরবর্তী আপডেট আসলে যেন আপনারা মিস না করতে পারেন। আর ভালো ভালো এয়ারড্রপ প্রজেক্ট ভেরিফাই, একদম আমরা ভেরিফাই করে দিই কোন প্রজেক্টটা স্ক্যাম, কোন প্রজেক্টটা ভেরিফাই, আমরা সেই প্রজেক্টগুলো শেয়ার করি। আর আমাদের সঙ্গে কাজ করলে পরে প্রতি মাসে 200 থেকে 300 ডলার ইনকাম হবে, এটা গ্যারেন্টি। হ্যাঁ, কাজ করতে হবে, কাজ না করলে আপনারা পাবেন না, কাজ করলে আপনি পাবেন। এই সামান্য সামান্য কিছু সময় দিয়ে যদি আপনি জয়েন করতে পারেন, প্রতি মাসে আপনি 200 থেকে 300 ডলার ইনকাম করতে পারবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যতগুলো প্রজেক্ট আছে দেখতে পারবেন আপনি, সব ফুললি ভেরিফাইড প্রজেক্ট, তা কেউ মিস দিবেন না, এটা জয়েন করে রাখেন। পরবর্তী কোনো আপডেট আসলে আমি জানাই দেবো। আর ফসেটটা ক্লেম করার চেষ্টা করবেন, এখন সার্ভার ডাউন আছে, আপনি পরেও চেষ্টা করবেন যখন সার্ভার ঠিক হবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।